আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কাউকে বাধ্য করার পরীক্ষিত একটি তদবির, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা, যার উপর প্রয়োগ করবেন না কেন সে আপনার বাধ্যগত হয়ে থাকবে, সে আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। তবে খারাপ উদ্দেশ্যে এটি প্রয়োগ করবেন না, নিজেদের ক্ষতি হবে। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে লিখতে হবে। বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবে, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক, এভাবে উল্লেখ করে দেবেন আপনার উদ্দেশ্য। দিয়ে এটাতে সুন্দর মোতাবেক আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে নকশাটি সুন্দর করে ভাঁজ করে তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনারা পুষ্কুনি পানিতে নিক্ষেপ করবেন। এমনভাবে তাবিজটি পুষ্কুনির পানিতে নিক্ষেপ করবেন যেন পুষ্কুনির মাঝখানে যেন তাবিজটি গিয়ে পড়ে। ইনশাল্লাহ এটি মক্কেলি জিন্নাত চালান, 100% কাজ হবে, কখনো বিফলে যাবে না। তবে যেই নিয়মটি আমি বললাম ঠিক সেই নিয়মেই আপনারা প্রয়োগ করবেন, ব্যতিক্রম করবেন না। আর এটি কখনো খারাপ উদ্দেশ্যে করবেন না, তাহলে নিজেদের ক্ষতি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।